গভীর রাতে ফোনটা হঠাৎ বেজে উঠল। আমার বুকটা ভেতরে হঠাৎ চমকে উঠল, কী ব্যাপার, এত রাতে কে কল দিল? ফোনটা ধরবো কি না ধরবো না ভাবতে ভাবতে ফোনটা ধরিয়ে ফেললাম। ফোনটা ধরার পর ওপার থেকে বলতেছিল, হ্যাঁ গো, তুমি কেমন আছো? তোমার কথা খুব মনে পড়তেছে, ঘুম তো চোখে আসেই না। কথাটা শোনার পর আমার মনে হলো আমি কি পৃথিবীতে আছি না মরেই গেলাম। আমি এই চিন্তায় আমি বাঁচি না, আমাকে কে এভাবে করে কথা বলছে। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে সুন্দর একটা কোরমা রেসিপি সঙ্গে সুন্দর একটা রোমান্টিক গল্প। অবশ্য ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তারপর গভীর রাতে যখন ফোনটা বেজে উঠল, আমার মনের ভিতরে ধরপড় শুরু করলো, কে এ ধরনের কথাগুলো বলতেছে, আমার তো কেউ নেই, আমি ভয়তে কেটে দেব না কি করব আমি চিন্তায় ছিলাম। তখনই আমি হঠাৎ করে ফোনটা কেটে দিই, আর কেটে দেই কিন্তু ফোনটা কাটে না। পাশ থেকে কে যেন বলছে কি মিশন সাকসেসফুল, এবার 500 টাকা নেবি। এই কথাটা শোনার পর তারপর মোবাইলটা কাটা হলো। এরপরে আমি চিন্তায় পড়ে গেলাম, কি এরকম ধরনের আমার সাথে ফাজলামতালি করলো। আর ওপার থেকে যে ফোন দিয়েছিল তারা বন্ধুরা মিলে একসাথে আড্ডা দিচ্ছিল। আর ওই ছেলেটা কোনো দিন কারোকে প্রেমে প্রস্তাব দেয়নি, কারোর সাথে প্রেম করেনি। তাই বন্ধুরা মিলে বলতেছিল, তুই যদি কোনো মেয়েকে ফোন দিয়ে বলতে পারিস যে রং নাম্বারে এই কথাগুলো, তাহলে তোকে আমি 500 টাকা উপহার দেব। তার জন্য ছেলেটা এই কথাটা বলল। তারপর কিন্তু সে মেয়েটার হ্যালো কথাটা শুনে তার মনে ধরে গেল। আর ওদিক থেকে ওই মেয়েটাও চিন্তায় পড়ে গেল কে তাকে ফোন দিল। সে পরের দিন আবার তাকে একটা মিস কল দিল। মিস কল দেওয়ার পর ছেলেটা প্রথমে ব্যাক করে না, তারপর ব্যাক করে। করার পর সে কথা বলে যে আপনি কে আমাকে ফোন দিয়েছেন, আপনি এরকম করে কথা বলছেন। তখন ছেলেটা ভয় স্তব্ধ হয়ে গেল যে আমি এ কাজটা কি করলাম, একটা মেয়েকে ফোন দিলাম। তারপর এক এক করে তার ঠিকানা সব কিছু জানলাম, তার সাথে আলাপ করলাম। আলাপ করার পর এক সময় মনে হলো যে না, ছেলেটা খারাপ না, আর মেয়েটাও খুবই ভালো, দুজন দুজনকে খুব ভালো লাগলো। এভাবে ফোনে আলাপ চলতে রইল। ফোনে আলাপ করতে করতে এক সময় সিদ্ধান্ত নিল তারা দুজন দুজনকে দেখা দেবে। এখন কিভাবে দেখা দেবে? তখন মেয়েটা বলল, আচ্ছা তুমি অমুক স্টেশনে আসো, আমি একটা নীল শাড়ি পরে আসবো আর তুমি একটা নীল পাঞ্জাবি পরে আসবে, তারপর দুজন দুজনকে দেখা দেব। তারপর তারা দুজন দুই জায়গায় মানে যায়, কিন্তু যাবার পথে মেয়েটার একটু লেট হয়ে যায় আর ছেলেটা এসে না পেয়ে আর একজনকে কথা বলে। কিন্তু কথা বলার পর তার মনে হয় না যে সে সেই মেয়ে, সে তো চলে যায়। আর এদিকেও সে চলে আসে, এসে আর তাকে দেখে না, তারপর চলে গেল। তার দ্বিতীয় দিন আবার মেয়েটা ওখান থেকে গাড়িতে যাচ্ছিল স্টেশন থেকে, ওখানে ছেলেটাও অন্য জায়গায় রওনা উদ্দেশ্য করলো। এখন একই পাশাপাশি বেডে বসা। এই সময় হঠাৎ করে দুইজন দুজনের সাথে আলাপ করলো।
আলাপ করার পর কিন্তু কেউ কারো ঠিকানা, অরিজিনাল ঠিকানা বলে না। মনের ভিতর দুজনেরই ভিতর চলে, কিন্তু দুজন কেউ, ও মেয়েটাও যার কথা ভাবে, ছেলেটাও তার কথা ভাবে, কিন্তু কেউ কারো কাছে প্রকাশ করলো না। হঠাৎ করে মোবাইলটা বেজে উঠল। মোবাইলটা বেজে ওঠার পর সে যখন মোবাইলটা রিসিভ করবে তখন চিন্তা করে না এখন না, পরে রিসিভ করি। আর ছেলেটা পাশ থেকেই ফোন দিচ্ছিল, কিন্তু সেও বুঝতে পারে নাই যে তার পাশের সিটেও সে বসা। তারপর যখন সে স্টেশন থেকে নেমে গেল তখন আবারও ছেলেটা ফোন দিল। দেওয়ার পর মেয়েটা বললো, হ্যাঁ আমি এইমাত্র স্টেশন থেকে নামছি, এখন কথা বলে ওখান সময় কথা বলতে পারে। তখন বললো তুমি কোন স্টেশনে? তখন বললো আমি অমুকের স্টেশনে। তখন বললো আমিও তো সেখানে আছি। তারপর বললো তো তুমিও সেখানে আসো, আমিও সেখানে, তাহলে অমুক জায়গায় দাঁড়াও, আমি তোমাদের সাথে কথা বলবো। তখন কথা বলার জন্য মেয়েটা ওখানে দাঁড়িয়েছিল, ছেলেটাও আসলো। আসার পর দেখে যে ওই মেয়েটাই। তখন আবার সে বলল যে না আজকেও ধোকা দিল, চলে গেলো। আর ফোনটা ওই সময় সুইচ অফ হয়ে গেল। তখন আর বুঝতে পারলো না যে তারা দুইজন দুজনের কাছেই ছিল, না বুঝে তারা আবারও চলে গেল। এভাবে বেশ কিছুদিন যাবার পরে হঠাৎ একদিন এক জঙ্গলে দেখা করার জন্য সিদ্ধান্ত নিল। তারপর তারা দুজনে মিলেই সেখানে চলে গেল। যাবার পরে এখন কিভাবে কথা বলবে, কার সঙ্গে কে, এখন এর ভিতরে আবার এসে দেখে তারা দুইজনই দাঁড়ানো, সে দাঁড়ানো আবার সেও দাঁড়ানো। সে জিজ্ঞেস করলো আপনি কি কারোর জন্য অপেক্ষা করতেছেন? সে বলল না, এমনি আমি এখানে আসছি। কিন্তু কেউ কারো কথা শেয়ার করে না। এমন সময় একজন এসে বলল বাদাম নেবেন, বাদাম? তখন বলল হ্যাঁ বাদাম নেব। তখন বাদাম নিল। বাদাম নেওয়ার পর বললো কি যে আপনিও বসে আছেন, আমিও বসে আছি, তো বলেন দুজনে বাদাম খাই। বাদাম খেতে খেতে ছেলেটা আবার মেয়েটাকে ফোন দিল। তখন আবার রিং বেজে উঠল। তখন মেয়েটা ফোনটা ধরে বলল হ্যাঁ আমি এখানে। তখন ছেলেটার আর বোঝার বাকি রইল না সে যে তারই। তখন সে বুঝেও আবার না বোঝার ভান ধরল, দিয়ে বলল যে আপনার ঠিকানা কোথায়, আপনারই কোথায়। ছেলেটা একটু নিজের কাছে নিজে লুকিয়ে গেল বুঝতে পেরেও। তারপরে দুজনে আবার কথা বললো, বলার পর আচ্ছা আপনি আপনাদের বাসায় আসেন, মানে প্রেম আবার একবার তার সাথে করবে, এইটা হলো তার মেইন মানে ছেলেটার উদ্দেশ্য। এইভাবে তারা দুজনে দুজনের প্রতি আবার দুর্বল হয়ে গেল। কিন্তু আগের যে ফোন নাম্বারটা সেটা আর তারা আর কখনোই ব্যবহার করে না, সেও দেয় না আর সেও দেয় না। এখন ওই ছেলেটার সাথেই মানে দুজনে সম্পর্ক করে। এমন সময় তাদের বিয়ের জন্য প্রস্তাব দেয় বাবা মার কাছে। তা বাবা মাও তাদের বিয়েটা মেনে নেয়। চিন্তা করে না ছেলেটাও ভালো, আর এদিকে চিন্তা করে না মেয়েটাও খুব সুন্দর, তা বিয়েটা না দিয়েই দিই। তারপর দুজনার বাবা মা একসাথে হয়ে বড় অনুষ্ঠান করে বিয়ের আয়োজন করলো। বিয়ের আয়োজনে কত আনন্দ ফুর্তি, আর সেই বন্ধুরাও আসলো। এসে বলল, বন্ধু তোরে তো কখনো প্রেম করাইতে পারিনি, আর তুই এক এক করে দুই দুইটাই প্রেম করে ফেললি, লাস্ট পর্যন্ত তুই প্রেমে সাকসেস হইলি, তাই যাক এইটাই আমাদের কাছে অনেক কিছু যে তুই শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত গেলি।
আর এদিকে তো নায়িকাও কিছু বুঝতে পারে না, সে তো চুপ করে বসেই রইল। আর সে যে কি করবে সে নিজেও বুঝতে পারল না। তারপর এভাবে তাদের বিয়েটা হয়ে গেল। যখন তাদের বাসরঘর হলো তখন সে মেয়েটার কাছে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো, আমাকে ভালোবেসে বিয়ে করছো, আর তোমার কি এইটাই প্রথম ভালোবাসা? তখন মেয়েটা বলল, না, আমার সত্য কথা কি, আমার এটা প্রথম ভালোবাসা না, আমার প্রথম ভালোবাসা আমার একজনের হৃদয় ছিঁড়ে নিয়ে গেছে। বলছে, কে তোমার হৃদয় ছিঁড়ে নিয়ে গেছে? বলছে, একজন মধ্যরাতে আমাকে কল দিয়ে বলছিল যে হ্যাঁ তুমি কি শুনছো, আর সুন্দর করে কথা বলছিল, সে কথাটাই এখনও আমার কানে ভেসে ওঠে, কিন্তু তার সাথে আমি অনেকবার দেখা করার চেষ্টা করছি কিন্তু শেষমেশ পারিনি। সেই সময় আপনার সাথে দেখা হলো আর আপনার সাথেও সেই একইভাবেই আবদ্ধ হয়ে গেলাম। আর তারপর থেকে আর কোনো খোঁজ পাইনি, আর সে কখনো আর ফোনও করেনি, তার ফোনটা সুইচ অফ, এই জন্য আমি বিয়ে করতে রাজি হয়েছি। তখন ছেলেটা হেসে দিল, হেসে দিয়ে বলল, আচ্ছা এই নাকি? তো বলছে, আপনার কোনো সম্পর্ক, আমার কোনো সম্পর্ক আছে কিনা তুমি জানবে না? তখন মেয়েটা বলল, না, আমার কোনো সম্পর্ক তো আমার জানার প্রয়োজন নেই, আপনি এই যা করেন আগে করেন, এখন বিয়ের পর না করলেই চলবে। তখন ছেলেটা হেসে দিল, হেসে দিয়ে ওই নাম্বারটা দিয়ে একটা ফোন করলো। তখন ফোনটা ধরলো মেয়েটা, ধরার পরে বলল যে কী ব্যাপারে এতক্ষণ পরে আপনি ফোন দিয়েছেন? তাকে দেখে তার স্বামী তাকে ফোন দিয়েছে। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।